আসসালামু আলাইকুম। আওয়ামী মিডিয়া ডনদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি এবং ওই দলের মুখপাত্র রাশেদ প্রধান। উনি বলেছেন যে অতি সত্বর আওয়ামী মিডিয়া ডনদের গ্রেপ্তার করতে হবে। ইতিপূর্বে এ ধরনের কঠিন সাহসী বক্তব্য বড় বড় রাজনৈতিক দলগুলোও কিন্তু দেওয়ার সাহস পায়নি। কারণটা কি? কারণ হচ্ছে এই যে মিডিয়ার যাদেরকে ডন হিসাবে বলছেন এই রাশেদ প্রধান, আসলে এই লোকগুলো অত্যন্ত ক্ষমতাশালী, অত্যন্ত প্রতাপশালী। এদের বিরুদ্ধে কথা বলা কিন্তু বুকের পাটা থাকতে হবে। কারণ হচ্ছে এরা অত্যন্ত চালাক, জ্ঞানী এবং এমন করে এরা কাজ করবে যে আপনারা বুঝতেই পারবেন না। যারা এনাদের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে নিমিষেই নাই করে দিবে, কিন্তু কেউ বুঝতে পারবে না যে কে কি করলো। আপনারা জানেন কতদিন হলো সাগর রুনিকে হত্যা করা হয়েছে বলেন? ওনারাও মিডিয়া ব্যক্তিত্ব, কিন্তু কোনো বড় মিডিয়া ব্যক্তিত্বর কারণে দ্বন্দ্ব বা কোনো একটা বিষয়ে অবশ্যই কোনো ঝামেলা হয়েছিল। কতবার যে তাদের রায় পিছাতে পিছাতে আরও যে কতবার পিছাবে এর কোনো গ্যারেন্টি নাই এবং এর কোনো কুল কিনারাও পাওয়া যাবে না। সুতরাং এই যে আওয়ামী বড় বড় যে মিডিয়া ডনের কথা যে বলছেন রাশেদ খান, এদেরকে গ্রেপ্তার করা তো দূরের কথা, এদের ধারে কাছেও কেউ কিন্তু যেতে পারবে না। কারণ হচ্ছে ইনারা ইচ্ছা করলে একজন ভালো ব্যক্তিকে সন্ত্রাসী বানাতে পারে, ইনারা ইচ্ছা করলে যে কোনো দলের যে কোনো ব্যক্তিকে জঙ্গি হিসাবে উপস্থাপন করতে পারে। আপনারা দেখেছেন দীর্ঘ 15টি বছর জামাত, বিএনপির অসংখ্য অ্যাক্টিভ নেতাকর্মীকে জঙ্গি হিসাবে উপস্থাপন করে সারা পৃথিবীর বড় বড় বিশ্ব নেতাদেরকে বোকা বানিয়ে শেখ হাসিনাকে রাজত্বরই করার একটা সুযোগ করে দিয়েছেন এই মিডিয়া ব্যক্তিত্বরা। সুতরাং এদের বিরুদ্ধে কথা বলা কিন্তু অত্যন্ত জটিল এবং কঠিন, কারণ যারা এদের বিরুদ্ধে কথা বলবে দিনে হোক রাতে হোক প্রত্যুষে হোক, কখন যে তাদেরকে নাই করে দিবে কেউ কিন্তু এর কুলু পাবে না। কারণ এনারা অত্যন্ত জ্ঞানী, চালাক এবং আন্ডারগ্রাউন্ডে এদের ব্যাপক পাওয়ার আছে। সুতরাং এইসব <coughs> ডনদের বিরুদ্ধে বড় বড় রাজনীতিবিদেরাও কিন্তু কথা বলার সাহস পায় না। অথচ আপনারা দেখেন জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি এবং দলীয় মুখপাত্র রাশেদ প্রধান কিন্তু বলছেন যে অতি দ্রুত সম্ভব এই আওয়ামী মিডিয়া ডনদের গ্রেপ্তার করতে হবে। উনি একটা কথা বলছেন যে আসাদুজ্জামান নূর অবৈধ এমপি হওয়ার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এরকম অসংখ্য আওয়ামী মিডিয়া ডন আছে। এখানে অনেকগুলো নামও উনি বলছে, কিন্তু আমি আমার নিরাপত্তার খাতিরে এই ব্যক্তিদের নাম বলছি না। কারণ হচ্ছে ইনাদের নাম বলতেও কিন্তু ভয় লাগে, কারণ এনারা সিরিয়াস মানুষ, এনাদের বিরুদ্ধে বড় বড় রাজনৈতিক ব্যক্তিরাই কথা বলতে পারে না। আপনারা যদি কারো যদি সাহস থাকে আপনারা বলতে পারেন, কারণ এনারা অত্যন্ত সিরিয়াস লোক। এই মিডিয়াগুলো দীর্ঘ 15 বছর ধরে তারা জামাত বিএনপিকে সন্ত্রাসী সংগঠন হিসাবে তারা বিশ্বের দরবারে উপস্থাপন করলো, বিশ্বকে বোকা বানিয়ে এরা কিন্তু 15 বছর ধরে রাজত্বরি করলো, কিন্তু এখনো এদের রাজত্বরই আছে, এরা কন্টিনিউ চলছে, এরা কিন্তু এখনো ধরাছোঁয়ার বাহিরে। আওয়ামী মিডিয়া যে ডোনেরা আছে আজ পর্যন্ত তাদের আশেপাশেও কোনো মানে গ্রেপ্তার তো দূরের কথা, তারা ধরা ছোঁয়ার বাহিরে, তাদেরকে কেউ গ্রেপ্তার করার দূরের কথা, ধরা ছোঁয়ার জন্য আশেপাশে যেতেই পারবে না, তারাই নাই হয়ে যাবে। সুতরাং এদের নাম নেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আপনারা যদি জানতে চান বিভিন্ন পেপার পত্রিকায় হয়তো বা আছে, আপনারা জানবেন। কারণ হচ্ছে এনারা তিলকে তাল করতে পারে, যে কোনো বড় ব্যবসায়ীর থেকে এনারা অনায়াসে কোটি কোটি টাকা এনারা হাতিয়ে নিতে পারবে। কৌশলটা এনাদের হচ্ছে যে কোনো বড় একজন শিল্পপতি বা ব্যবসায়ীর কাছে গেল, ডাইরেক্ট গিয়ে বলল যে আপনার গোডাউনে ফেন্সিডিল আছে, আপনার গোডাউনে হিরোইন আছে, আপনার তো এটা আমরা প্রকাশ করব মিডিয়াতে। ওই শিল্পপতি বা বড় ব্যবসায়ী ভয়ে তাদেরকে কিন্তু টাকা দিতে বাধ্য। সুতরাং এইসব মিডিয়ার বিরুদ্ধে লাগা কিন্তু অত্যন্ত জটিল বিষয়। তারপরেও এই যে দলীয় মুখপাত্র সহসভাপতি জাতীয় গণতান্ত্রিক পার্টির এই যে রাশেদ প্রধান, ইনি যে কথা বলছেন, ইনার আসলে বুকের পাটা আছে। ইনি অত্যন্ত সাহসী ব্যক্তি, ইনাকে এটা বলাই চলে, কারণ বাংলাদেশে অনেক বড় বড় রাজনৈতিক দল আছে, আওয়ামী মিডিয়া ড্রোনদের বিরুদ্ধে কারো কথা বলার এখন পর্যন্ত কোনো সাহস নাই। যদিও শেখ হাসিনা পালিয়ে গেছে, ওনারা আওয়ামী মিডিয়া ডোনেরা এখনো দেদারসে দেশে আছে, তাদের মিডিয়াও বহাল আছে, তাদের তো কিচ্ছু করতে পারবে না কেউ। বিধায় আমিও এই বিষয়ে বেশি কথা বলবো না। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।